আইফোনটাও পাবেন কিছু? আইফোন নেবেন?
আইফোন না না, আর ডোবাতে হবে না।
আইফোন নেবেন? আইফোন নিন না, আইফোনও দেবো। ধরুন ধরুন ধরুন, আইফোন দিয়ে দিন না, দিয়ে দিন না, দিয়ে দিন না, কোনো চাপ নেই।
আইফোনও টেস্ট করবো,
অ্যান্ড্রয়েডে যদি যান, অ্যান্ড্রয়েড আরও আপনার প্রিমিয়াম প্রিমিয়াম ফোনে দেখুন, চলে আসুন, আপনার সঙ্গে আমি দিয়ে দিই, সব জলে ডুবিয়ে দেবো, কোনো চাপ নেওয়ার কিছু নেই।
সব জলে ডুবিয়ে টেস্ট,
এটা হচ্ছে রবি মোবাইলে এসছেন, ঠিক আছে? জেনুইন জিনিস জেনুইন প্রাইসে পাবেন। সো ভিউয়ার্স, আজকে আরও একবার চলে এসেছি আমরা শাহরুল্লাহ চ্যানেলে, কারণ আমাদের পূজার অফার স্টার্ট হয়ে গেছে, সেই জন্য শাহরুল্লাহকে আমরা ডেকেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর স্টক আছে, এই স্টকটা যাতে আপনাদের কাছে চলে যায়, আপনারা যাতে দেখতে পারেন আমাদের কাছে কি স্টক আর কি প্রাইসে প্রোডাক্ট রয়েছে, তো সেই জন্যই আমরা ভিডিও করা, কারণ আজকে কিন্তু অফারও থাকছে আমাদের ভিডিওতে, প্রচুর প্রচুর অফার থাকবে আপনার চ্যানেলের জন্য, ঠিক আছে?
সেই জন্য ভিডিও করা, ঠিক আছে?
তো
আর আমার চ্যানেল মানে স্পেশাল ডিসকাউন্ট।
সে তো থাকবে, এছাড়াও অল কাস্টমারদের জন্য আমরা গিফটের অ্যারেঞ্জমেন্ট করেছি। তাছাড়াও কি থাকছে, লাকি ড্রর মাধ্যমে একজন নয় দুজন নয়, মিনিমাম 100 জনের উপরে সোনার রূপো পাবে।
সোনা রূপো,
সোনার রূপো 100 জনের উপরে, আমি কিন্তু বলছি যে 100 জন মিনিমাম, ওটা 500 যেতে পারে, আমি বলে দিলাম কিন্তু, ঠিক আছে?
ওয়াও।
এইরকম একটা অফার দিয়ে আজকে তাহলে স্টার্টিং কি করব, কম দাম থেকে না মানে বেশি দাম থেকে না মিড রেঞ্জ থেকে, আপনি বলবেন।
সবার ফার্স্টে দাদা একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা যদি আপনারা জানতে চান, যারা পুরানো ভিউয়ার্সদের তারা সবাই জানে, নতুন ভিউয়ার্সদের জন্য আমরা বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর 1 নম্বর রেল টিকিট কাউন্টারের একদম পাশে। আর ফোন নাম্বার স্ক্রিনের উপরে তো দেওয়া থাকছে দুটো। আমাদের কল করার সময় সকাল 9টা থেকে রাত্রি 9টা, ফোন করার সময় যখন সকাল 9টা থেকে রাত্রি 9টা, দোকান কিন্তু সকাল 9টা থেকে রাত্রি 9টা এভরি ডে খোলা থাকে, চিন্তার কোনো কারণ নেই, দুপুরে কোনো বন্ধ হয় না, চলে আসবেন, আমাদের সব ভিজিট করবেন, প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রথমেই দেখবো আমরা, মানে মাঝখানে, শুরুতে মাঝখানেই অফার দেবে।
মাঝখানে অফার দেবো।
হ্যাঁ,
তো আজকে আমরা কি অ্যাপেল থেকে স্টার্ট করবো না অ্যান্ড্রয়েড থেকে স্টার্ট করব?
চলো অ্যাপেল থেকেই স্টার্ট করা হোক।
আজকে অ্যাপেল থেকে, আপনার চ্যানেলের জন্য চলুন অ্যাপেল থেকে তো স্টার্ট করব। তাহলে আজকে আপনার জন্য কিন্তু লিস্ট বানিয়ে রেখে দিয়েছি, এমন কিছু অফার থাকবে।
ওয়াও,
চলুন 15 প্রো ম্যাক্স, আজকের ডেটে সব থেকে মার্কেটের ওয়ার্ল্ডের সব থেকে বড় মডেল, তো সেইটার উপরে একটা অফার হয়ে যাক।
অবশ্যই।
সব জায়গায় কত বিক্রি হচ্ছে? 1,95,000। আজকে আপনাদের চ্যানেলে এই যে ভিডিওটা আপনি একবার দেখছেন, ভিডিও করতে এসেছেন, কন্ডিশনটা আমাদের কাছে কিরম থাকে আমার থেকে ভালো আপনারা সবাই জানেন। আর প্রাইস থাকবে মাত্র 84,900, 84,900 অনলি।
কত? 84 অনলি।
এই দামে পেয়ে যাচ্ছেন 256 জিবি, ঠিক আছে?
এটা তো এক লাখের কমে কেউ দিচ্ছে না।
কেউ দিচ্ছে না। তারপরে এবার আরো একটা অফার দিয়ে দিই, চলুন। অ্যাপেলে কয়েক ঘন্টার ফোন দেখেছেন, সেকেন্ড হ্যান্ড, কয়েক ঘন্টার, একদিন বয়স নয়, কয়েক ঘন্টার, চলুন সেটাও দেখাবো।
কয়েক ঘন্টা সেট। আচ্ছা,
সেটাতেও ডিসকাউন্ট যা থাকবে লোকে ভাববে এটা পায় কোথায়, ঠিক আছে? তা চলে আসুন, দেখুন কয়েক ঘন্টার ফোন 14 আছে, অফার প্রাইস দেখতে পাচ্ছেন এটার কন্ডিশন দেখানোর কোনো জায়গা নেই।
মানে নতুনের সাথে কোনো তফাৎ নেই।
না না, নতুন, জাস্ট ইউজও হয়নি, একবারে কেউ চার্জও করেনি, কয়েক ঘন্টার ফোন দেখতে পাচ্ছেন। তো এই রকম প্রোডাক্ট নিতে চাইলে আপনারা সব ভিজিট করবেন কোথায়? rabi mobile 14। আজকে আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে মাত্র 44,900, 44,900।
44,000।
এটা যদি আপনি কোনো স্টোর থেকে কিনতে যান আজকের ডেটে 65,000 দাম আছে।
আচ্ছা,
ইনস্ট্যান্ট আপনার 20,000 টাকার কয়েক ঘন্টা, 2 ঘন্টার ফোনে 20,000 টাকা কম পাচ্ছেন, ঠিক আছে। এছাড়া আপনি আমাদের কাছে 15 যদি মার্কেটে যা দাম চলছে তার থেকে অনেক কমে পাবেন, 13 সিল প্যাক অনেক কমে পাবেন, আর এই সব ফোনগুলো ফিনান্স পেয়ে যাবেন। এছাড়া পূজার অফারে আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে, নতুন ডাউন পেমেন্ট, জিরো ডাউন পেমেন্টে নো কস্ট ইএমআই আপনি ভিভো পাচ্ছেন।
ওয়াও,
মোটোরোলা কোথাও পাওয়া যাচ্ছে না, আমাদের কাছে অল মডেল অ্যাভেলেবেল থাকবে উইথ আপনার জিরো ডাউন পেমেন্টের ফিনান্সের সুবিধা, all over India cash on ডেলিভারির সুবিধা। তো দাদার চ্যানেলে আজকে একটা নতুন জিনিস দেখাবো, দেখবেন।
কি দেখাবে কি দেখাবে?
তো বাড়ি বসে তো সবাই ফোন পারচেস করছে, প্রাইস নিয়ে কনফিউশন থাকে, দোকানে এলে নাকি আলাদা আলাদা দাম হয়ে যায়। তো সেইটার জন্য এটা অনেক জায়গায় হয়, আর প্রোডাক্টের কন্ডিশন রবি মোবাইলে বলার কিছু জায়গা নেই।
অবশ্যই অনেকে করে।
তো সেই জায়গায় আপনি গুগলে যাবেন, জাস্ট গিয়ে সার্চ করবেন rabi mobile, কি পাচ্ছেন?
ওয়াও, ওয়েবসাইট,
ওয়েবসাইট, প্রাইস আপডেট পেয়ে যাচ্ছেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট দরকার তত পার্সেন্ট এখানে দেওয়া আছে। আপনি যদি যে কোনো মডেল বলেন, আপনি এখান থেকে শুধু মনে করেন অ্যাপেলের ফোন দেখবেন অথবা আপনি ওপো ভিভো দেখবেন, অ্যাপেলের প্রোডাক্ট দেখবেন, অ্যাপেলে ক্লিক করে অ্যাপ্লাই করবেন, অনলি অ্যাপেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওয়াও,
আপনি যদি করে বাজেট সিলেক্ট করেন, যদি আপনি মনে করেন আমি এই বাজেটের একটা প্রোডাক্ট নেব, যে মনে করুন আমি 30 থেকে 40 হাজারের মধ্যে প্রোডাক্ট নেবো, চলুন অ্যাপেলের 30 থেকে 40 বাজেটের মধ্যে প্রোডাক্ট পুরো পুরো এখানে আপডেট পেয়ে যাবেন।
প্রোডাক্ট চলে আসবে।
তো দাদা একটু প্রাইস লিস্টটা ধরো, অফার তো থাকবে, মানুষের সুবিধার্থে করা হয়েছে, আর জেনুইন জিনিসটা যাতে এখান থেকে মানুষ পায়।
মানে এটা মানুষের সুবিধার্থে করা হয়েছে।
সব জায়গায় পুরো বাজারে ফেক জিনিস ভরে গিয়েছে। ফার্স্ট কথা পেক্সো প্রোডাক্ট, রিপেয়ারিং প্রোডাক্ট, আমাদের কাছে রিপেয়ারিং প্রোডাক্ট দেখেন, ফোন আর একটা ফ্রি অফ কস্ট, অ্যাপেল রাখা রয়েছে সবার জন্য, সিল প্যাক ওটা থাকে।
ও
তো
আচ্ছা রবিদা, অনেকে মোটামুটি 4-5 মিনিট ভিডিও হয়ে গেল, অফারে আশা করে বসে আছে, কি দেবে?
অফার দেওয়া হবে, চল 1990, 1990 টাকা স্মার্টফোন, ঠিক আছে, 4G, কি বলছেন 4G।
হ্যাঁ, অফার 1990। ওয়াও, তাও কি 4G? 4G-তে?
এছাড়া আরো অফার থাকবে, প্রতি মিনিটে একটা করে অফার দেওয়া হোক, এটাই বেটার হবে তো, ঠিক আছে, প্রতি মিনিটে একটা করে।
হ্যাঁ হ্যাঁ, অফার। চলো চলো।
গেমিং ফোন সবাই জানে, 4 জিবি 64 জিবি যদি গেমিং হয় কত টাকায় হতে পারে সেটা আপনি বলুন।
4 জিবি 64 জিবি
গেমিং ফোন 5-6 হাজার টাকা।
5-6 হাজার টাকা তো হবে,
এইবার বলুন গেমিং ফোন 5G কত টাকা হতে পারে?
8-9 হাজার।
8-9 হাজার। সেটা হবে 4 জিবি 64 দেবো।
হ্যাঁ
আজকে আপনার 9,900 টাকায় একটা গেমিং ফোন দেবো, তাও সেটা থাকবে 5G 8 GB 256 GB দাদা।
হ্যাঁ, 5G phone. ও আচ্ছা, টেকনো পোভা
প্রভা 8 256 গেমিং ফোন 5G, 8/256 দাদা 9,900 টাকায় অফার তো এটা থাকবে।
8 256।
এরপরে আপনি আমাদের কাছে এটা কি পাচ্ছেন, ক্রোকোডাইল ফোন। জলে ডুবিয়ে টেস্ট করার যদি দরকার থাকে সেটা আমাদের সব থেকে ওখানে অ্যাকোরিয়াম আছে, দেখিয়ে দেবো। জলে ডুবিয়ে আপনি নিজে হাতে এটা জলে ডুবিয়ে দিন, অন করে দিচ্ছি, ঠিক আছে। অন করে দেওয়ার পরে আপনি এটা নিজে হাতে অ্যাকোরিয়ামের মধ্যে, অ্যাকোরিয়ামের ঢাকনা খুলে দাও। হ্যাঁ দাদা, যা রিস্ক আমার, 15 Pro Max লাগবে সেটাও জলে ডুবিয়ে।
সত্যি কিছু হবে না তো? আমার নিয়ে যাবে না তো? হ্যাঁ
এখান থেকে যে কোনো প্রোডাক্ট এইভাবেই আমরা বিক্রি করি নিশ্চয়ই।
দাদা সত্যি দেবো?
এখানে দেখতে পাচ্ছেন তো, ঠিক আছে, এখানে দেখুন, এখানে আপনি জলে ডুবিয়ে দিন, জলে ডুবিয়ে দিন।
দাদা সত্যি দিচ্ছি কি?
আপনি ওই প্রোডাক্ট বলছেন দাদা, কি বলছেন, অ্যান্ড্রয়েড গোটা কথা ডোবাবেন, ইচ্ছা হচ্ছে চলে চলে আসুন।
ওয়াও,
V40 সিরিজের নিউ মডেল আমি দেবো, জেনুইন জিনিস দেবো দাদা, আমাদের বুকে কোনো ভয় নেই।
রবিদা এইভাবে তো কেউ বেচে না, মানে
জেনুইন জিনিস দিই বলে আপনি ভাবুন অত দূর থেকে মানুষ এত দূরে আসছে। এরপরে কাস্টমারদের সুবিধা দেওয়ার জন্য আমরা আরো আগিয়ে যাব। আপনারা আগিয়ে এসছেন যেমন আমাদের সাপোর্টে, আমরা আগিয়ে যাব, চিন্তা করার কোনো কারণে। পুজোর আগে আরো অনেক বড় বড় অফার থাকবে, সবে তো ওয়েবসাইট, ঠিক আছে। তো আপনি এগুলোও জলে ডুবাতে পারেন, কোনো চিন্তা করার কোনো কারণ নেই।
আরে দাদা এ তো আমার মানে নিজেরও ভয় করছে।
যা ইচ্ছা। আইফোন ডোবাবেন কিছু? আইফোন নেবেন?
আইফোন না না আর ডোবাতে হবে না।
আইফোন নেবেন? আইফোন নিন না, আইফোনও দেবো। ধরুন ধরুন ধরুন, এগুলো নিন।
আরে ইয়ার
আইফোন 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 কোনটা? এ নিন, এ নিন আইফোন, চলুন আইফোন দিয়ে দিন না, দিয়ে দিন না, দিয়ে দিন না, কোনো চাপ নেই।
আইফোনও টেস্ট করবো।
অ্যান্ড্রয়েডে যদি যান, অ্যান্ড্রয়েডে আরও আপনার প্রিমিয়াম প্রিমিয়াম ফোনে দেখুন, চলে আসুন, প্রিমিয়াম প্রিমিয়াম ফোন দেখাবো, চলে আসুন। অ্যান্ড্রয়েড এটা দেবেন?
হ্যাঁ সব জলে ডুবিয়ে টেস্ট,
চলুন আপনার সঙ্গে আমি দিয়ে দিই, সব জলে ডুবিয়ে দেবো, কোনো চাপ নেওয়ার কিছু নেই। এটা হচ্ছে রবি মোবাইলে এসছেন, ঠিক আছে। জেনুইন জিনিস জেনুইন প্রাইসে পাবেন। আমরা ফার্স্ট বলি না যে আমাদের প্রাইস একদম কম রয়েছে, আমরা কিন্তু কম প্রাইসে বিশ্বাস করি না, কম প্রাইসে বিশ্বাস করি না।
মোটামুটি 4টে সেট জলে ডুবিয়ে দেওয়া হলো।
চারটে দেওয়া আছে, একটা স্যামসাং S24 রয়েছে, S24 ultra যদি বলেন সেটাও দেখাবো। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপেল দেওয়া আছে, ভিভো দেওয়া আছে, একটা ওপো দেওয়া আছে। যা বলবেন আমাদের যে কোনো জিনিস এইরকম জেনুইন কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে। এবারে আমরা আর একটু কিছু অফারে চলে আসি।
চলো
তো অফার দেওয়ার আগে একবার দেখাই কন্ডিশনটা কি। ওপেন বক্স বলা হয় এই কন্ডিশনটাকে, আর প্রোডাক্টের কালার আর কন্ডিশনটা দেখেন, এটাকেই আমরা ওপেন বক্স বলি। তো এই ওপেন বক্স কন্ডিশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন কত টাকা জানেন? এইটা F27 5Gটা 16,900 টাকা, ঠিক শুনছেন।
কত? 16,900 টাকা। Wow price.
এবারে চলে আসি কার্ভ ডিসপ্লে। কার্ভ ডিসপ্লে তো ধামাকা অফার থাকবে 12,900-তে fresh condition 10 Pro Plus curve display। শুনেছেন? আমাদের কোনো পেক্সো প্রোডাক্ট নয়, জেনুইন প্রোডাক্ট। 900 টাকায়, 12,900 curve display, 5G curve display, ঠিক আছে।
12,900 টাকায়।
এবারে চলে আসছি দেখুন ওপেন বক্স, ওপেন বক্স কন্ডিশনগুলো দেখুন,
ওয়াও।
যে কোনো কালার বলবেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মাত্র আমাদের কাছে 17,900 টাকা করে। কোয়ান্টিটি আমরা হোলসেল রিটেল দুটো করি, আপনারা ভালোভাবে জানেন। তো হোলসেল রিটেলের জন্য আমাদের কোয়ান্টিটি, এই প্রোডাক্ট আপনি যদি এক্ষুনি বলেন যে 5 পিস দিন, আমি 5 পিস আপনাকে দেখিয়ে দেবো দোকানের মধ্যে।
আচ্ছা রবিদা, বর্তমানে ট্রেন্ডিং এ V14 চলছে, সেটাও কি আছে?
V40, V40 তো আপনি নিজে হাতে জলে ডুবিয়ে দিলেন, একটা না আরও আছে, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটিতে আছে, যে কোনো মডেল আপনি যে কোনো মডেল আমাদের কাছে কোয়ান্টিটিতে পাবেন।
হ্যাঁ, নিজের হাতে জলে ঢুকিয়ে দিন। আচ্ছা, ভিভো V14 এর প্রাইস কত আনুমানিক হতে পারে, কত থেকে স্টার্টিং?
V40 আমি আপনার 40-র দামে 40 প্রো যদি দিই কেমন লাগবে বলুন তো দাদা?
তাহলে তো মানে খুবই বেটার হবে।
40 প্রোর প্রাইসটা শুধু একবার রিভিল করে দাও।
38,900 টাকা,
38,000, 40-র থেকেও কম দামে 40 প্রো পাচ্ছেন।
ওয়া
এইরকম অফার দেবো, এইরকম অফার। চলে আসুন। আপনি 12 100% দেখেছেন জেনুইন কোনো জায়গায়?
না, 12 100% হচ্ছে না, না
দেখেননি তো? আজকে ডেটে পাওয়া যায় না। আমি 3U টুলসে চেক করি আপনার 100% দেখিয়ে দেবো। যে অরিজিনাল 3U টুলসে চেক
মানে অরিজিনালি ব্যাটারি।
তাও আন্ডার ওয়ারেন্টিতে
করে দেব আন্ডার ওয়ারেন্টিতে, এটা ওয়ারেন্টির মধ্যে আছে বলেই দাদা এটা, ঠিক আছে, জেনুইন প্রোডাক্ট ওয়ারেন্টির মধ্যে আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পাবেন। আর একটা অফার দিয়ে দিই, অনেকে তিনটে ক্যামেরা একটু প্রিমিয়াম ফোন কম দামে খোঁজে, তো 1 লাখ টাকার উপরের মডেল, তো এই মডেলটা আপনি আমাদের কাছে আজকের ডেটে পেয়ে যাবে কত টাকায় দাদা?
মাত্র 39,900,
সত্যি তো দেয়া হবে তো?
সত্যি তো দাদা, আবার প্রাইস বাড়িয়ে দেবেন আসলে?
চলো দেয়াই হবে। এটা আমরা কোনো না, আমরা যেটা বলি ফার্স্ট কথা সেটা ওয়েবসাইটে আপডেট করে দিই, আপনি এসে দেখবেন ওয়েবসাইট থেকে বাড়ি বসে পারচেস করবেন, তো অসুবিধা কি আছে?
ওয়া
আপনি এই প্রোডাক্টগুলো আপনি দেখুন, একবার কাছে আসুন দাদা, এই প্রোডাক্টটার কন্ডিশনটা মনে করুন কি কন্ডিশনে আছে দেখতে পাচ্ছেন তো? এই কন্ডিশন আমরা ভিডিও করব, আপনার ভিডিও করে আপনার পাঠিয়ে দেবো, পছন্দ হলে সেম প্রাইসে আপনি বুক করবেন, ঠিক আছে? টোকেন মানি দিয়ে জাস্ট বুক করবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে থাকুন, যে কোনো কোণে, দিল্লি, মুম্বাই, রাজস্থান, যে কোনো জায়গায়, ওয়েস্ট বেঙ্গল বলুন, যে কোনো জায়গায় থাকুন, সব জায়গায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এবার একটা জিনিস বলি, 5G device iPhone 12 mini, genuine box, genuine জিনিসপত্র দিয়ে এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,900 টাকা।
12 mini
11 আছে, আপনি 11 কোনো জায়গায় 96% শুনেছেন?
না, কমই পাওয়া যায়, সব 80, 80 প্লাস।
কারণটা আছে, কি কারণে আছে সেটাও বলি। সেটা হচ্ছে 11 আজ থেকে 4 বছরের পুরানো মডেল, সেই জন্য এটা। বাট এই প্রোডাক্টটার মধ্যে আমি কিন্তু Apple authorize service center bill আপনাকে দিয়ে দেবো, service center original authorize bill দিয়ে দেবো দাদা, অ্যাপেলের অরিজিনাল, ঠিক আছে? এই রকম জিনিস দিয়েই আমরা বিজনেস করি প্রত্যেকটা ফোনের সঙ্গে, ঠিক আছে?
মানে অনেকে ভরসা পায় না আর কি,
ভরসা রবি মোবাইলে ভরসা সবাই পায়, এটুকু আমি বলে দিচ্ছি।
সবাই পায়।
সেটা চোর থেকে পুলিশ সবাই পায়, কারণ সবাই আসে এখানে, ঠিক আছে?
আচ্ছা,
তো অ্যাপেল হয়ে গেল। এবার কিসে একটু গুগল পিক্সেল, অনেকে ফটোগ্রাফির দিকে পূজা এসে গিয়েছে, তার জন্য গুগল পিক্সেলের উপরে অফার চলবে।
অবশ্যই অবশ্যই। পিক্সেল 7a,
21,900 টাকা,
21,900 টাকা 7-এ, 6-এ দিচ্ছি না দাদা, 7-এই বলছি, কিন্তু 21,900 টাকায় পাচ্ছেন।
7a, না না, 7a।
12-এরও ভরপুর কালেকশন আছে। এবারে একটা মডেল দেখাই, স্ন্যাপড্রাগন 888, 78,000 টাকার মতো এমআরপি আছে, ঠিক আছে?
আচ্ছা,
মেবি আমি ওটা কনফার্ম না, বাট স্ন্যাপড্রাগন 888 দাদা, উইথ ওয়ারেন্টিতে আছে।
স্ন্যাপড্রাগন প্রসেসর। আচ্ছা,
আর এমআরপিটা 8 জিবি 128 জিবি, আর এমআরপিটা দেখান 75,000 টাকা এমআরপি আছে তো।
হ্যাঁ,
আর এটা স্ন্যাপড্রাগন 888 আছে, 256 জিবি, 19,900 টাকায় দিচ্ছি দাদা, উইথ ওয়ারেন্টিতে।
19,900 টাকা। ওয়াও,
সার্ভিস সেন্টার ওয়ারেন্টি এখনও রয়েছে এটার মধ্যে। এরপরে গেমিং ফোন অনেকের লাগে জিটি সিরিজের, সেটাতেও পেয়ে যাবেন আমাদের কাছে অফার।
ঠিকই।
জিটির যে কোনো কালার বলবেন, আপনি শুধু ভাবছেন যে এই কালারটা লাগবে না, অন্য কালার, দাদা ওইদিকে কালার দাও না। দেখুন যে কালারটা, দুটো কালার হয়তো, all colour available with quantity, যে কোনো মডেল কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা দাদা, ওগুলো তো অনেকক্ষণ জলে ভিজানো আছে, কোনো প্রবলেম হবে না?
দাদা আপনার ভিডিওটা এতক্ষণ হচ্ছে তো, লাস্টে আপনি নিজে হাতে বার করবেন। প্রবলেম একজনের হবে, কার হবে? মাছেদের হবে,
মাছের হবে।
প্রবলেম তো নিশ্চয়ই হবে। এবারে আপনাদের কাছে দেখাই, জল পড়েছে একটু, ঠিক আছে আমি মুছে নিচ্ছি। এখানে আমাদের কাছে রয়েছে দেখুন এই মডেলটা দেখতে দেখুন অসাধারণ দেখতে, 4 জিবি 64 জিবি ডিসপ্লে, ডিসপ্লেটা দেখুন একবার ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ।
তো এই ফোনটা আপনার মার্কেটে 4 জিবি 64 জিবি এইরকম কোয়ালিটির ফোন অনেক কম দামে আমরা তো দিই, লোকে ভাবতেও পারবে না। একটা গেমিং ফোন অফার দেবো,
কত?
চলুন 6 জিবি 128 জিবি, আপনি একটা ভেবে বলুন গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 845 প্রসেসর,
8,000 টাকা?
50%-এর থেকে কম দেবো 3900 টাকায়, 6 128 with genuine bill box, genuine.
3,900 টাকায়। এখন নয় যে কম দাম বলে বিল বক্স নেই।
না না ওরকম জিনিস না, পেক্সোর প্রোডাক্টে বিজনেস করি না, অফার দেওয়ার দরকার অফার দেবো দাদা, কম দামে আপনাদেরকে প্রোডাক্ট দেবো, বাট ওরকম কিছু। চলুন বিল বক্স দিয়ে 6000 এমএচ ব্যাটারি, অনেক বাড়ির বয়স্করা প্রোডাক্ট চায়, 6000 এমএচ ব্যাটারি দিয়ে
কত?
3900, ঠিক লাভা এটা 3900
3,900। কত? 3,900।
সেম রেট, ঠিক আছে। এরপরে আপনাদের জন্য আরও product, 6 GB 128 GB super AMOLED display, কত টাকা?
আচ্ছা, এটা কত? 6 3,900।
3900।
মানে কি?
ভাবতে পারবেন না, এরকম ভাবতে পারবেন না। দেখুন আমি দেখিয়েও দিচ্ছি কত আছে, 6 জিবি 128 জিবি, শুধু অফারটা দেওয়ার জন্য আপনার চ্যানেলে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন তো, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমএচ ব্যাটারি। আর এমআরপি যদি বলেন, এমআরপিটাও প্রচুর একটা এমআরপি থাকে। এমআরপিটা যদি আপনি বলেন, এমআরপিটা আপনাদেরকে দেখিয়ে দেবো 24,000 টাকা। দাদা একবার এমআরপিও দেখান, 24,000 টাকা এমআরপি, তাহলে 20,000 টাকাও লেস হয়ে গেল আপনার, 20,000 টাকা ইনস্ট্যান্ট একটা ফোনে লেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 4G device পাচ্ছেন, ঠিক আছে।
24,000 টাকা। তাও সব 4G device.
এরপরে আপনি রেনো 10 আপনি আমাদের কাছে 16,900 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, প্রচুর প্রচুর, আপনি দেখিয়ে শেষ করতে পারবেন না দাদা, দেখিয়ে শেষ করতে পারবেন না, A to Z।
এরকম প্রচুর প্রোডাক্ট আছে।
আপনি নোকিয়ার একটা একটা মডেল আমাদের কাছে কোয়ান্টিটিতে থাকে, আমি দেখাচ্ছি। এই যে মডেলগুলো, এগুলো কোনো কিন্তু ইউজড ফোন না, ফার্স্ট বলে দিই, এই প্রোডাক্টগুলো আপনি কোনো ইউজড প্রোডাক্ট পাচ্ছেন না, এগুলো একদম ব্র্যান্ড নিউ ফোন আছে কোম্পানি, যেগুলো তার মানে প্রোডাক্টটা ওল্ড মডেল হয়ে গেলে মডেলগুলো কোয়ান্টিটি আমাদের কাছে পাওয়া যায়। দেখুন পিন পর্যন্ত ইউজ হয়নি, দেখুন যেরকম সিল সেরকমই থাকে, এইরকমই কন্ডিশনের প্রোডাক্ট। আর একটা মডেল দেখাচ্ছি, এটা দেখুন। আর নোকিয়া এগুলো, এটা নোকিয়ার আমাদের লটে আসে এগুলো, বুঝতে পেরেছেন, কোয়ান্টিটিতে থাকে।
এটাও নোকিয়া
আর নোকিয়া আমাদের কাছে বিনা ইউজের প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে মাত্র 3900 থেকে, কোনো ইউজ না, ফার্স্ট হ্যান্ড আপনিই পাচ্ছেন, ঠিক আছে, উইথ বিলের সঙ্গেই পাচ্ছেন আমাদের, ঠিক আছে।
3,900 টাকা, মানে ইউজ না। বাহ,
এগুলো কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। 5G device যদি কমে লাগে, রাখার জায়গা নেই, নিচেও সাজানো ছিল, দাঁড়ান দেখাই। 5G device ভিভোর প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে এইরকম কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন 9,900 টাকা।
9,900 টাকা।
হ্যাঁ, 9,900 টাকা, তার মানে এই নয় যে 4 জিবি 128 জিবিটা আছে, একবার দেখে নিন। জিবি আমি বলবো না, কথা বলবে কাগজ।
আচ্ছা, 8/108
8 জিবি 128 জিবি, রাখার জায়গা নেই, নিচেতে রেখে দিয়েছি। A to Z all model, X100, X100 Pro, V30, V40 Pro, যা বলবেন A to Z। দেখুন V40 series যা বলবেন, ওপেন বক্স বলুন, কোয়ান্টিটিতে যে কোনো মডেল আমাদের কাছে। এবার আমরা একটু কিছু কম দামে আরও কিছু মডেল দেখিয়ে দিই। এক্স সিরিজে ক্যামেরার জন্য সবাই জানে ডিমান্ড আছে, সেটা আপনার মনে করুন 45,000 টাকার মডেল, আজকে ডেটে আপনার 14,900 টাকায় দিচ্ছি।
14,900 টাকা।
কন্ডিশনটা একবার কাছ থেকে দেখিয়ে দিন, ঠিক আছে না?
এই না যে ভাঙা দাগ।
এবারে বলি এত ফ্রেশ কী করে হয়, সেটাও তো ব্যাপার থাকে। সার্ভিস সেন্টার থেকে চেঞ্জ হয়ে এসেছে, তার জন্য জেনুইন বিল পাবেন সার্ভিস সেন্টারের, ঠিক আছে।
সার্ভিস সেন্টারে
ডিসপ্লের গ্যারান্টি, ডিসপ্লে এখন এক্স সিরিজে লাইনিং আসে, ডিসপ্লে গ্যারান্টি কোনো দোকানদার কেন ওয়েস্ট বেঙ্গল না ইন্ডিয়াতে কেউ দেয় না, rabi mobile দিয়ে দেয় তো second hand phone, but Rabi mobile তো গ্যারান্টি দিয়েই দেয় সার্ভিস সেন্টার থেকে।
লাইন দিচ্ছে না, বিশেষ করে second hand phone তাই।
আপনি সার্ভিস সেন্টারে গিয়েই চেঞ্জ করবেন। এই ডিসপ্লেগুলোর দাম আছে দাদা কত, 13,000 টাকার মতো না? 13,000 তো, 13,000 টাকা rabi mobile পেমেন্ট করবে আপনাকে।
হ্যাঁ, ওয়াও
আপনাকে টাকা ক্যাশ পেমেন্ট যদি ওখানে যদি বিলে যা অ্যামাউন্ট হবে, আপনি সার্ভিস সেন্টার থেকে কাজ করাবেন, পেমেন্ট করবে rabi mobile, ঠিক আছে, চিন্তা নেই।
ওয়াও,
আরও একটা প্রোডাক্ট এসেছে এক্স সিরিজের X80, 21,900 টাকা।
দারুণ ক্যামেরা।
X80 21,900 টাকায় ভাবছেন, দারুণ। এটা তো বাবা ছিল, দাদু, হ্যাঁ, 13 প্রো 85,000-এর মডেল, 85,000 টাকার মডেল।
দাদু,
কিসের ক্যামেরা রয়েছে? লাইকার ক্যামেরা, লাইকার ক্যামেরা দিয়ে 85,000 টাকার মডেল, 50%-এর থেকে কম দাম, 37,900।
ওয়াও, কত? 37,900।
হ্যাঁ, দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না, ফ্রেশ আছে, কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল। এই দামে হোলসেলাররা একদম যারা দোকানে যারা অনেকে ভিডিও করে তাদের পারচেস থাকে না এই দামে, ঠিক আছে, তো দেবে কোথা থেকে? এবার ওদিকে যেসব মডেলগুলো দেখলেন, এদিকে দেখুন সেই একই মডেল কোয়ান্টিটি। আরেকটা মডেল দেখাই, open box,
Open box OnePlus 14,900 টাকা।
open box OnePlus 14,900 টাকায়, 14,900 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওপেন বক্স রয়েছে।
হ্যাঁ, ভিভো V30।
V30-র আপনি প্রাইস আর জিজ্ঞাসা করবেন কতগুলো আর বলবো, এখানে তো ভর্তি ছিল। ও 22,900 থেকে আমাদের V30 রয়েছে।
22,900।
ওদিকে আমাদের V30 দেখিয়ে দিন, কপি স্টক আছে 1 2 3, এখানে আছে ধরুন একটা চারটে V30, এখানে একটা আপনি মনে হচ্ছে জলে ডুবিয়েছেন, ওদিকে একটা আছে, মানে 6টা 7টা অ্যাভেলেবেল পেয়ে গেলেন আপনার অন ভিডিওতে আমি দেখাচ্ছি। ওদিকে দেখুন ওই জায়গাটায়, হ্যাঁ ওই জায়গাটা দেখতে পেয়েছেন নিশ্চয়ই, ঠিক আছে, ওখানে দুটো। এছাড়া আমাদের পিছনে দেখুন প্রচুর প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো তো রয়েছে, এগুলো আমি দেখাচ্ছি না।
ওয়ান প্লাসে আপনি 12 আরে অফার পাবেন, ঠিক আছে। এরপরে আপনি 11R 12 GB 256 জিবিতে অফার দেবো 17,900 টাকায় 12 256 11R পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Reno 10 Pro Plus offer আমাদের কাছে বেশিরভাগ লেখা থাকে, দেখতে পাচ্ছেন। যেগুলো স্টিকার মারা থাকবে এগুলো ভাববেন অফার প্রাইসই রয়েছে। এমআরপি কত টাকা আছে দাদা আপনি বলে দিন মুখে,
আচ্ছা, এমআরপি আছে 44,999।
কত টাকায় আমরা দিচ্ছি দেখে নিন, ঠিক আছে।
কত? 24,900।
এইটা আমাদের অফার প্রাইস। অফার প্রাইসের যত প্রোডাক্ট রয়েছে আমরা বেসিক্যালি দেখুন আরেকটা মডেল অফার প্রাইস দেওয়া হবে, চলুন। একদম নিউ লঞ্চ, সব থেকে লেটেস্ট মডেল রেনো সিরিজের Reno 12 Pro। Reno 12 Pro price কী দামে আজকে আমরা দিতে চলেছি?
কত?
28,900। ভাব, হ্যাঁ ঠিক, ওপেন বক্স, তাও ডিসপ্লের পেপারেও কেউ এখনো হাত দেয়নি, ওপেন বক্স 28,900-তে। আর ওপেন বক্স মানেই ওপেন বক্স, ঠিক আছে।
ওপেন বক্স মানে ওপেন বক্স।
আমাদের ওয়েবসাইটে মেনশন করা আছে open box, super mint, mint, good. Good কন্ডিশনে যেগুলো আছে দেখতে পাচ্ছেন ওইদিকে ছিল সুপার মিন্ট, মানে এইদিকে যেগুলো আছে এগুলো মোটামুটি সুপার মিন্টে আছে। মিন্ট মানে যেগুলো V30 series, মানে সুপার মিন্ট মানে V40টা হচ্ছে সুপার মিন্টে, V30-তে আছে আপনি V30-তে মিন্ট পেয়ে যাচ্ছেন গুড কন্ডিশনে।
সুপার।
ওভারঅল যে আইফোন 12 11-এ গুড, মানে আমাদের কাছে কোনো প্রোডাক্টে আপনার 7 দিনের চেকিং গ্যারেন্টি থাকছে, সেটা আবার আমরা প্ল্যানিং করছি বাড়ি আবার 10 দিন করার জন্য।
আচ্ছা দাদা, যে গিফট বললে, আর ফোন কিনলে কে কি গিফট পাবে?
ফোন কিনলে প্রত্যেকের সঙ্গে আমরা ওটা বলছি না, দেখুন গিফটের কথা বলে আমরা কাস্টমার ডাকতে চাই না, আমরা জেনুইন প্রোডাক্ট দিচ্ছি ফার্স্ট কথা, আর একটা জেনুইন প্রাইসে, প্রোডাক্টের কন্ডিশন তো জেনুইন থাকবে, আর জেনুইন প্রাইসে আমরা দিচ্ছি।
আচ্ছা,
প্রত্যেকের সঙ্গে আমরা গিফট দেবো, কারণ এবার আমি গিফট আপনাদের কাছে মেনশান করলাম এয়ারপডস প্রো মেনশান করলাম, 200 পিস ছিল আমার। এবার যে হারে কাস্টমার আপনাদের ভালোবাসায় আর আপনাদের সাপোর্টে আমাদের পার ডে একটা কাস্টমার বেস এত বেশি হয়ে গেছে, কলকাতা থেকে আমাদের গিফট আনানো সম্ভব হয় না। আর বেসিক্যালি আমি গিফটও আনাই দিল্লি থেকে, তো সেই প্রোডাক্টটা শেষ হয়ে যাওয়ার পরে আপনি বলছেন যে আমি গিফট দেওয়ার জন্য এই গিফটটা কেন দিচ্ছেন, তো আমরা গিফট মিলিয়ে মিশিয়ে সবসময় দিয়ে থাকি। এবারে আপনাদের জন্য দেখুন 12 প্রোর দেখুন এখানে 12 বারে অফার দেওয়া আছে। আমাদের যেগুলো অফার প্রাইস, আপনি দোকানে আসবেন, কোনো দাম দর হয় না, বার্গেনিং হয় না, প্রাইস কিন্তু আমাদের ফিক্সড, তার জন্যেই আমরা রেখেছি। দেখুন দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট আমি দিয়ে দিচ্ছি। V29 Pro দেখুন অফার প্রাইসে দেওয়া আছে, 12 জিবি 256 জিবি কত টাকায় অফার প্রাইস 27,900 টাকা। দেখুন মেনশন করা আছে, দাম দর করতেই হবে না, আপনি আসবেন। মোটোরোলার যে মডেলগুলো আপনি পেয়ে যাচ্ছেন 7,200 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এগুলো আমাদের দাম দর করার কোনো জায়গা নেই। আপনারা ভিডিও দেখছেন, দাদার চ্যানেল ফলো করে রাখুন। এইরকম অফার রিলেটেড ভিডিও দেখতে চাইলে ফেসবুক থেকে যদি দেখেন সাবস্ক্রাইব করে এই ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন, যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম অফার রিলেটেড ভিডিও দেখতে।
ফলো করো।
আর আমরা পুজোর মধ্যে দাদার চ্যানেলে কি আরেকটা হবে, ধামাকা হবে তো?
হবে, অবশ্যই, নিশ্চয়ই হবে। রেসপন্স দিলে আবারও আসবে
রেসপন্স দিলে আবার না, কাস্টমার যদি বলে আপনি নিশ্চয়ই আসবেন। আর এই রকম অফার তো থাকবে, এছাড়া আরও নতুন নতুন অফার থাকবে।
অবশ্যই।
আর আপনাদের জন্য একটা হিডেন অফার স্টার্ট হচ্ছে। আর এই ফোনগুলো কে তুলবে? এবার আমি তুলবো, আপনি তুলবেন, ঠিক আছে?
আমি তুলবো।
নিশ্চয়ই ফোন চলছে না চলছে কি এতে তুলে রেখে দিন, সব ফোনই চলবে। আপনারা আসবেন এরকম চেক করে দেখে নেবেন, এর মধ্যে এক এক করে দিয়ে দিন, ঠিক আছে?
ওয়াও,
দাদা খারাপ হয়ে যাবে না তো?
প্রত্যেক খারাপ হয়ে গেলে তো আমার যাবে, 60-70 হাজার টাকা তো আমার যাবে, ঠিক আছে?
তখন আমার থেকে নেবে না তো?
চিন্তা করার কোনো কারণ নেই। রবি মোবাইলে এসছেন, প্রোডাক্টে কোনো খারাপ হওয়ার চান্স নেই।
একদম অ্যাকোরিয়াম থেকে তোলা হচ্ছে
হ্যাঁ, আপনাদের একদম আমরা লাইভ দেখিয়ে দিই, ভিডিওর প্রথমে আমরা দিয়েছিলাম।
অন ক্যামেরায়।
হ্যাঁ, অন ক্যামেরা আপনি অন করেও দেখাতে পারেন, ডিসপ্লেগুলো অন করুন না, চলছে কি না চলছে কাস্টমারের বিশ্বাস হবে না। অন করুন, জাস্ট শুধু ফোনের উপরে করবেন না, ঠিক আছে?
দেখুন একদম অল ওয়ার্কিং।
ঠিক আছে, অন করে দেখে নিয়েছেন তো, চিন্তা করবেন না। এরকম প্রোডাক্ট প্রচুর থাকে, আপনারা আসবেন। এমনকি অ্যাপেল আমরা 3U টুলসে চেক করিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে? আপনারা সব ভিজিট করুন, প্রচুর কালেকশান তো রয়েছে, তার সঙ্গে থাকবে অফার। আর দাদার চ্যানেলটাকে ফলো রাখুন এইরকম অফার রিলেটেড ভিডিও দেখতে চাইলে।